কালকু একটা দুঃখজনক ব্যাপার, আমরা দক্ষিণ বাঙ্গার ভারত, তার নাম কিতা, আফজল হোসেনের মৃত্যু হয়েছে কারেন্ট লাগিয়া।
আফজল হোসেন।
ও ইস্যু কেন্দ্র করিয়া আমরা যেন একটা স্ক্যানারও কালেকশন করলাম। বর্তমানে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করি আর যে কালেকশনটা হয়ে গেছে আমরা সম্পূর্ণ হিসাবে, আর লাগতো না, আপনারা আর কি না দিলেও হইব।
বাবাই তো আসলে।
আমরা বহুত বহুত শুক্রিয়া, আজ অতখান করছি যে আর ডেড বডি সালামতে আল্লাহ পৌঁছাই।
অ্যামাউন্ট অ্যাপ্রক্সিমেট।
আমার হয়েছে তিন লাখ উপরে হয়ে গেছে।
আমরা যে যে জিনিস আমরা কোনোদিন ভাবছি না আর কি, ওই জিনিস আমরা হয়েছে আর কি।
আমরা লাস্ট পাঠাই দিলাইছি।
আমরা যে ইয়ং, আমরা রত্নাগিরির আমরা রত্নাগিরির মানুষ আমরা খুব সাপোর্ট করছেন।
আচ্ছা,
আর
সাধারণত একটা মেসেজ দিতে চাই, আমরা যে যত ভাই বিদেশ আছি সারাই দেখো, আজকে একজন মারা গেছে, তার বডিটা ফাটাইতে হইলে আমরা খুব মানে জিদ্দোজেহেদ করছি। আমরা কয়জনে, বেশি মানুষ না, দশ পনেরো বিশ জনে জিদ্দোজেহেদ করি আজ আমরা কামিয়াবি পাইছি। আমরা যত ভাই বিদেশ আছেন সারারে কই আর ইলা কোনো সময় যদি পরিস্থিতি আয় সবে একটু জিদ্দোজেহেদ করার চেষ্টা করবা। খালি রত্নাগিরি নাই, মুম্বাইত নাই, বেঙ্গলোর, চেন্নাই যত মানুষ সব আছেন সারার কাছে একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট, হ্যাঁ সাহায্য করছেন সবেও করছেন, এর মাঝে আমরার মেহনত কন্ট্রোভার্সি বেশি আসলো যে আমরা থোড়া কষ্ট করছি, মেহনত করছি, আজ মেহনতের ফল আমরা পাইছি ইনশাআল্লাহ।
সাহায্য তো আপনারা সারা করছেন, মনে করো সারা করছেন না, কারণ রত্নাগিরি ভাই খালি রত্নাগিরি নাই।
আমরা কাছে তিন লাখের উপরে না নিবা, তিন লাখের উপরে অ্যামাউন্ট জমা হয়েছে আট ঘন্টার ভিতরে, সাত আট ঘন্টার ভিতরে।
তিন লাখ আর দিছেন সারা দিছেন, কারণ হয়ে গেল।
আল্লাহর শুক্রিয়া। এখন এখন আমরা কাছে আর ওই লাগতো না, হইব, না দিলে হইব। আর ওই চেষ্টাটা আপনারা করবা, যত ইয়ং মানুষ আমরা বিদেশ আছি সবে চেষ্টা করবা, একজন বিপদত থাকলে সবে মানে মেহনত করতে।
ওই আজ একজন বিপদে পড়ছেন, অন্য কেউ হইলেও সারা দিছে।
ওগো আমার মেসেজ রইল সারার কাছে।
সব যাইও নাই ভাই।
হ্যাঁ, মানে এক ফিল বয় দিছে নিচে, বুঝছেন বরফ।
হ্যাঁ, আচ্ছা।
হুম, কিচ্ছু দেখা যায় না।